অরণ্য সপ্তাহ উপলক্ষে সোমবার শ্রীরামপুর গ্রামীণ হসপিটালে হওয়া আয়ুর্বেদিক চিকিৎসাতে ব্যবহৃত বিভিন্ন ভেষজ গাছ লাগিয়ে হসপিটাল চত্বরে লাগানোর পরিকল্পনা নেওয়া হয়েছে। এই মতন আজ পূর্বস্থলী এক নম্বর ব্লকের নাদনঘাট থানার উদ্যোগে শ্রীরামপুর গ্রামীণ হাসপাতালের সৌন্দর্যায়ন ও ফুলের বাগানের উদ্বোধন পাশাপাশি অরণ্য সপ্তাহ পালন কর্মসূচি পালিত হলো। উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথ, এসডিপিও রাকেশ চৌধুরী, আইসি বিশ্ববন্ধু চট্টরাজ, পঞ্চায়েত সমিতির সভাপতি দিলীপ মল্লিক, ব্লক স্বাস্থ্য আধিকারিক সাইনেক সোম সহ আরো অনেকে। এই দিন শ্রীরামপুর গ্রামীণ হাসপাতালে বেশ কিছু ভেষজ গাছের চারা রোপণ করা হয়।
আজ আজ থেকে অরণ্য সপ্তাহ। আমরা অরণ্য সপ্তাহে শ্রীরামপুর গ্রামীণ হাসপাতাল প্রাঙ্গণে নাদনঘাট পুলিশের উদ্যোগে এর আগের দিন যেটা বলেছিলাম যে আমাদের এই হাসপাতাল চত্বরেই আমাদের যে আয়ুর্বেদিক চিকিৎসা তো এখানে হয়, তাই ভেষজ গাছ আয়ুর্বেদিক ওষুধ যেগুলোতে হয় তার একটা বাগান তৈরি হয়। সে অনুযায়ী এই চত্বরের মধ্যেই প্রায় পাঁচশো তুলসী গাছ, তেমনি আমলকি, বয়রা, হরিতকি, কালোমেঘ সব লাগানো। আজকে এর আগে হয়েছিল, আজকে শুরু হলো। সব ভেষজ ওষুধের জন্য যে গাছগুলোর প্রয়োজন হয় সেগুলো দিয়ে আমরা শুরু করলাম। এছাড়া এই হাসপাতাল চত্বরে সৌন্দর্যায়ন ফুলের বাগান ইতিমধ্যে নাদনঘাট থানার উদ্যোগে তৈরি হয়েছে এবং সেখানে আজকে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হলো। তাতে এসডিপি এসপি সাহেবের কথা ছিল, তিনি আসতে পারেননি, কিন্তু এসডিপিও রাকেশ চৌধুরী ছিলেন, আমি ছিলাম, পঞ্চায়েত সভাপতি ছিলেন, আইসি নাদনঘাট আর অন্যান্য জনপ্রতিনিধিরা সকলের উপস্থিতি তার উদ্বোধন হলো। আবেদন করব যে গাছগুলোকে আমরা যদি রক্ষা করতে পারি সেই চেষ্টা আমাদের হবে। একদিকে হাসপাতালের চিকিৎসার জন্য একশো বেডের হাসপাতালের তৈরি হয়ে গেছে, কিন্তু সেই কেন্দ্রে ব্যবস্থাপনার জন্য সব কিছু নেওয়া হচ্ছে, একটু সময় তো লাগছেই। তার কারণ বিদ্যুতের কানেকশন দরকার, ইকুইপমেন্টগুলো দরকার, সবগুলোই চেষ্টা চলছে। বলি তো রাতারাতি সব হয়ে যায় না। তার আগে হাসপাতাল চত্বরটাকে আমরা সাজিয়ে নিচ্ছি ভালোভাবে, যাতে মানুষ একটা ধারণা থাকে হাসপাতাল মানে চারিদিকে সবুজের সমারোহ, ফুল আছে, ফল আছে, সবকিছু। এই যে দেখছেন পেয়ারা গাছে লাগানো হচ্ছে, অনেক পেয়ারা গাছগুলো বড় হয়ে গেছে, এটা ভালো লাগবে না পরিবেশটা? তার চেষ্টা হচ্ছে। আজকে অরণ্য সপ্তাহে সবার কাছে আবেদন থাকবে, গাছ লাগাও প্রাণ বাঁচাও। এক একটি গাছ অনেক প্রাণ, অতএব সবুজের দরকার, কারণ গাছের অক্সিজেন নিয়ে আমরা বেঁচে থাকি, আবার গাছও আমাদের অক্সিজেন নিয়ে বেঁচে থাকে। অতএব সবুজায়ন দরকার, প্রকৃতিকে বাঁচানো দরকার। এই আবেদন হাসপাতাল চত্বর থেকে আমরা শুরু করলাম।
হলো এখানে।
আমাদের পশ্চিমবঙ্গ রাজ্য পুলিশের একটা পার্ট রয়েছে কমিউনিটি পুলিশিং ডেভেলপমেন্ট প্রোগ্রাম। এই প্রোগ্রামের আওতায় আমরা বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটি করে থাকি। তার মধ্যে ট্রি প্ল্যান্টেশন, অ্যাফরেস্টেশন আছে, গার্ডেনিং আছে, ব্লাড ডোনেশন ক্যাম্প আছে, বিভিন্ন ধরনের স্পোর্টস অ্যাক্টিভিটি আছে। তো এই বছর যেমন অরণ্য সপ্তাহ দু হাজার পঁচিশ আজ থেকে শুরু হলো, কুড়ি জুলাই পর্যন্ত চলবে। ইকুয়ালি আমরা গত বছর দু হাজার চব্বিশে এই চব্বিশ সালেও কিন্তু আমরা এই হসপিটালেই পাঁচশো দশটা গাছ আমরা লাগিয়েছিলাম, বিএমওএইচ সাহেব, মাননীয় মন্ত্রী সাহেব সকলের এতে। এই বছর আমাদের ম্যাটারটা ছিল একটু special for Serampore rural hospital, কারণ জেনারেল বৃক্ষরোপণ যেটা আমরা গতবারে করেছিলাম এবারেও সেম একই ধরনেরই রয়েছে। এটা ছাড়া আমরা বিএমওএইচ সাহেব মানে হসপিটালের মুখ্য আধিকারিক, এছাড়া আমাদের মাননীয় মন্ত্রী সাহেবের মূল অনুপ্রেরণায় আমরা এখানে মার্চ মাস থেকে উদ্যোগ গ্রহণ করে এখানকার যে একটা পতিত জমি যে বিভিন্ন জায়গায় পড়েছিল, যেটা নোংরা ঝোংরা অবস্থায়, সেটাকে আমরা একটা জায়গায় নিয়ে এসে এবং সেখানে একটা সুন্দর ফুলের বাগান, এটা আমাদের লক্ষ্য ছিল যে এখানে একশো বেডের হসপিটাল, এটা অফিসিয়াল ইনোগ্রেশন হয়েছে, কিন্তু এখনও কিছু ইনফ্রাস্ট্রাকচারের জন্য পুরো চালু হয়নি, যেমন ইলেকট্রিসিটির একটা ইস্যু আছে, আরও কিছু টেকনিক্যাল ইস্যু আছে। তো মাননীয় মন্ত্রী সাহেব খুবই উদ্যোগ গ্রহণ করেছে পূজার আগে এখানে তিরিশ বেড মোটামুটি চালু করার ব্যাপারে বা লেবার রুম, ডেলিভারি রুম চালু করার ব্যাপারে। তো আমরা দেখলাম যে এটাকে সামনে রেখে যদি আমরা হসপিটালটা একটা বিউটিফিকেশন করি, ভালো ডেকোরেটিভ প্ল্যান্ট এবং ফুলের গাছ দিয়ে যদি সাজাতে পারি সামনের রাস্তা থেকে শুরু করতে, সেটা মানুষের কাছে একটা আলাদা মাত্রা আনবে। হসপিটাল যেটা মানুষের স্বাস্থ্য পরিষেবা দেয়, সেটাই দেখা যায় যে সবচাইতে নোংরা ঝোংরা অবস্থায় মানুষ রেখে দেয় অস্বাস্থ্যকর পরিবেশে। এটা কখনোই ঠিক নয়। এবং এটার মাধ্যমে দুটো জায়গায়, একটা তো হসপিটাল বিউটিফিকেশন হবে, একদিকে মানুষের কাছে হসপিটালকে আরও সুন্দর স্বাস্থ্যকর রাখার একটা কিন্তু সচেতনতা বার্তা দেওয়া হবে। তো সেটারই আজকে আনুষ্ঠানিক উদ্বোধন হলো, যেটা আমরা মার্চ মাস থেকে যে প্রজেক্টটা স্টার্ট করেছিলাম সেটার আনুষ্ঠানিক উদ্বোধন করলেন মাননীয় মন্ত্রী সাহেব। আর অরণ্য সপ্তাহের যেটা আছে সেটার রেসপেক্টে মন্ত্রী সাহেব এবারে বিশেষ গুরুত্ব বা উদ্যোগ নিয়েছিল, যেহেতু আয়ুষের তরফ থেকে ওপিডি বোধহয় ওটা একটা ওপিডি, একটা নতুন ওপিডি চালু করার ব্যাপারে আয়ুষের তরফ থেকে, মানে আয়ুর্বেদিক যেটা সব মানে সরকারি প্রপোজাল এসছে, তার রেসপেক্টে আয়ুর্বেদ চিকিৎসার জন্য যে সমস্ত ভেষজ বা গাছগুলির প্রয়োজন হয় সেইগুলো লাগানোর ব্যাপারে মন্ত্রী সাহেব জোর দিয়েছিল। সেই রেসপেক্টে আমরা ছটা বিভিন্ন ধরনের ভ্যারাইটি, যেমন তুলসী, আমলকি, হরিতকি, বহড়া, অশ্বগন্ধা এবং কালমেঘ, এইটা আজকে আমরা ম্যাক্সিমামটাই লাগালাম। তুলসী গাছ আমাদের লাগানো হয়েছে পাঁচশো। আর এই যেগুলো বললাম সেগুলো সম্মিলিতভাবে, অর্থাৎ আমলকি, হরিতকি, বহড়া, অশ্বগন্ধা, এগুলা সব মিলে হচ্ছে দেড়শো।
আর টিম্বার উড যেটা আমরা বলি কাষ্ঠল গাছ, যেগুলো আমরা জেনারেলি বিভিন্ন জায়গায় লাগাই, যেমন শিশু আছে, আকাশমণি আছে, কাঁঠাল আছে, যা আছে, এই ধরনের গাছও আমাদের আনা হয়েছে দেড়শো। আর নিম গাছের স্পেশাল একটা প্যাকেজ আনা হয়েছে একশো, শুধু নিম গাছ। এখন এটা একদিনে আজকে সবটা লাগানো হবে না, কুড়ি তারিখ পর্যন্ত আমাদের যেহেতু অরণ্য সপ্তাহ চালু রয়েছে। আজকে আমরা মোটামুটি যে মেডিসিনাল প্ল্যান্ট বা ভেষজ উদ্ভিদ যেগুলো বললাম, আমলকি, হরিতকি, বহড়া, তুলসী, কালমেঘ এবং অশ্বগন্ধা, এই পার্টটা লাগানো কমপ্লিট করে দিয়েছি। বাকি যে টিম্বার উডের গাছগুলো আছে সেটা কুড়ি তারিখ পর্যন্ত আমরা লাগানো কমপ্লিট করে দেবো। আমাদের মন্ত্রী সাহেবের পূর্ণ মানে সমর্থনে, ওনারই মূল উদ্যোগে, আমার এবং বিএমও সাহেবের যৌথ প্রচেষ্টায় আমরা যদি ঠিকমতো ম্যানেজমেন্ট একটু করতে পারি, একটু দেখাশোনা করতে পারি, তো আশা রাখছি যে আমাদের যে ফ্লাওয়ার ফুলের গার্ডেন যেটা হয়েছে এবং তার সঙ্গে যে মেডিসিনাল প্ল্যান্ট, ভেষজ ও টিম্বার উড সবগুলো মিলে শ্রীরামপুর হসপিটালে একটা খুব সুন্দর চেহারা পাবে।